সেদিন বিস্কিট দিয়ে বাসায় বানিয়েছিলাম pastry, বিশ্বাস করেন কেউ বুঝতেই পারে নাই। আর এই বিস্কিট দিয়ে pastry বানানোর recipe টাতে কিন্তু কোনো ধরনের ময়দা, ডিম, ইনফ্যাক্ট কোনো ধরনের ক্রিমও লাগবে না। এই যে আপনারা ক্রিম দেখছেন, এটাও কিন্তু আমি কোনো ধরনের ক্রিম ইউজ না করেই বানিয়ে ফেলেছি। এবং যখন তখন হুটহাট যদি আমাদের pastry খেতে বা cake খেতে ক্রেভিংস হয়, তাহলে কিন্তু বাসায় বিস্কিট থাকলে যে কোনো ধরনের বিস্কিট দিয়েই আমরা এরকম ঝটপট pastry বানিয়ে ফেলতে পারি। সময় লাগবে মাত্র 20 মিনিট। তো আমি এখানে ক্রিম সহ বিস্কিট নিয়েছি। তো ক্রিমগুলোকে ফার্স্টে আলাদা করে তারপর বিস্কিটগুলোকে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে একেবারে মিহি করে গুঁড়ো করে নিব। আর এই ক্রিমগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের pastry র ক্রিমটা বানাবো। তো প্রথমেই আমি এগুলো আলাদা করে নিলাম। আর দেখুন যতটুকু ক্রিম হয়েছে এটা কিন্তু অনেক অনেক বেশি। আর সবথেকে বড় কথা, এই pastry টা খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা বিস্কিট দিয়ে বানানো। তো গুঁড়ো করা আমাদের বিস্কিটের মধ্যে আমরা হচ্ছে অল্প করে baking পাউডার দিয়ে দিব। আমার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম দিবেন। তারপর আমরা হচ্ছে এখানে দুধ দিয়ে দিয়ে এটাকে হচ্ছে একটা ব্যাটারে পরিণত করে নিব, যেভাবে আমরা cake এর ব্যাটার বানাই। তারপর যখন এরকম কনসিস্টেন্সি হয়ে যাবে, একটা সসপ্যানের নিচে হালকা করে তেল দিয়ে এটাকে ভালো করে মালিশ করে তারপরে এর উপরে হচ্ছে আমরা আমাদের ব্যাটারটা দিয়ে দিব। আমার বিস্কিট যেহেতু কম ছিল, আমার pastry র সাইজটাও অনেক ছোট হবে, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি এবং খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো 20 মিনিট একেবারে লো আছে আমরা চুলায় কিন্তু pastry টা হতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমাদের যে ক্রিমটা ছিল সেটা ভালো করে এরকম বিট করতে করতে একদম সুন্দর একটা কনসিস্টেন্সি নিয়ে আসলাম। তো আমাদের pastry টা হয়ে গেছে। আমি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, বরাবর আমার 20 মিনিট সময় লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে, চেক করে নেবেন। তো ঠান্ডা হয়ে গেলে এটা আমি মোল্ড আউট করে একটা ট্রেতে ঢেলে নিব। আর এই recipe টা কিন্তু আপনারা যে কোনো বিস্কিট দিয়ে করতে পারবেন, বাচ্চারাও অনেক বেশি অবাক হবে এবং অনেক পছন্দ করবে। টিফিনেও চাইলে দিতে পারেন। তো এটাকে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি এভাবে করে চার কোনা করে কেটে নিচ্ছি। আর যেগুলো কেটে ফেলে দিচ্ছি ওগুলো কিন্তু ফেলে দিচ্ছি না, ওগুলো কিন্তু আমি চায়ের সাথে খেয়েছি এবং খুবই ভালো লেগেছে। তো এইভাবে করে কেটে মাঝখান দিয়ে দুভাগ করে এর মধ্যে আমাদের সেই বানানো ক্রিমটা, যেটা কিনা আমরা বিস্কিট থেকেই পেয়েছিলাম, সেটা দিয়ে এভাবে আমরা একটার উপর একটা পিস বসিয়ে দিব এবং মাঝখান দিয়ে কেটে ত্রিভুজ আকৃতির করে নিলেই কিন্তু আমাদের pastry টা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বাসায় যদি চকলেট সিরাপ থাকে বা অন্য কোনো ক্রিম থাকে সেগুলো দিয়ে ডেকোরেশন করে ফেলতে পারবেন। অবশ্যই আপনারা এটা বানিয়ে ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে এবং কমেন্টে আমার সাথে শেয়ার করবেন কেমন লেগেছে। এবং এরকম আরও ছোট ছোট সুন্দর টিপস পেতে Jesmins Dairy page এবং ইউটিউব চ্যানেল দুটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি আপনাদের জন্য ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো সবাই খুব ভালো থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।